আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড বইটির সত্ত্ব সৎসঙ্গ পাবলিশিং হাউস কর্তৃক সংরক্ষিত।
সাতই শ্রাবণ মঙ্গলবার তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দ, তেইশে জুলাই উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ। শ্রী শ্রী ঠাকুর আজ সকালে বনবিহারীদাকে দুঃখ করে বলছেন, জয়পুর স্টেটে কত পুরনো পুঁথি আছে, আয়ুর্বেদ সম্বন্ধে এমন গ্রন্থ আছে যা এ পর্যন্ত পাবলিশড হয়নি। রাজা রাজরা মানুষ ইচ্ছে করলেই ওরা ওগুলি বের করতে পারে, তাতে মানুষের কত উপকার হয়। দেশের কি অবস্থা যে হয়েছে, মানুষের কি যে বুদ্ধি। বৈকালে শ্রী শ্রী ঠাকুর বলছিলেন, আমাদের দেশে যে পপুলেশন, তাতে ইন্ডিয়া থেকে পাঁচ সাত কোটি গণসেবক বাহিনী সংগ্রহ করতে পারলে ভালো হয়। তারা দেশের স্বাস্থ্য, শিল্প, কৃষি ও নিরাপত্তার জন্য দায়ী থাকবে। তারা যদি সব দিক থেকে সুশিক্ষিত, সংহত ও সক্রিয় হয়ে ওঠে, তাহলে ভারতের তো উন্নতি হবেই, সকলেই উপকৃত হবে। বনবিহারীদা কথাচ্ছলে প্রশ্ন করলেন, সুভাষ বোস কর্পোরেশনে মুসলমানদের সঙ্গে কোঅপারেশন করবার যে পলিসি করছেন সেটা ভালো নাকি? শ্রী শ্রী ঠাকুর, কোঅপারেশন তো ভালোই, কিন্তু প্রিন্সিপাল যদি স্যাক্রিফাইস করতে হয় তার জন্য, তাতে কোনো লাভ নেই। অবশ্য সুভাষবাবুর ক্ষেত্রে এ কথা হয়তো প্রযোজ্য নয়, তবে তথাকথিত উদার নৈতিকতা দিয়ে কিছু হয় না। প্রিন্সিপালে যারা ফ্যানাটিক হয় তারাই কিছু করতে পারে। আমরা অনেক সময় পার্সোনাল গেইনের জন্য কমিউনিটিকে স্যাক্রিফাইস করি, কিন্তু আদর্শে অনুরাগ থাকলে তা করা যায় না। মুসলমানদের মধ্যে প্রতিলোম ইত্যাদি থাকা সত্ত্বেও তাদের এক লায় লাহেল্লা থাকার দরুন সমাজটা খানিকটা ইন্টিগ্রেটেড হয়ে উঠেছে। কিন্তু পুরায়মান আদর্শে সংহত হওয়ার বাণী সৃষ্টির প্রথম উষায় ঋষিদের কণ্ঠে ধ্বনিত হওয়া সত্ত্বেও তাদেরই সন্তান আমরা তা জানি না, মানি না। তাই যা হবার তাই হচ্ছে। আর প্রতিলোম যা সমাজে চলছে, এতে আর সর্বনাশের দেরি নেই। জাতকে ধ্বংস করতে হলে শুধুমাত্র প্রতিলোম ঢুকিয়ে দিয়েই তা হতে পারে। এখন তোমাদের যে প্রিন্সিপাল আছে সেইটিই যদি জোরসে চালাতে পারো তাহলেই নিস্তার। বনবিহারীদা নিজে নিজে বললেন, তাহলে আমাদের নিজেদের খুব ফ্যানাটিক হতে হবে। হিন্দু বলেও কথা নয়, মুসলমান বলেও কথা নয়, সকলকেই সত্যিকার ধর্মপরায়ণ করে তুলতে হবে। শ্রী শ্রী ঠাকুর হেসে বললেন, ওই ঠিক বলছিস। শ্রী শ্রী ঠাকুর সতীশদাকে জিজ্ঞাসা করলেন, নতুন রেজিস্টারে পঁচিশ হাজার সৎসঙ্গী হয়নি?
সতীশদা, অনেক বেশি হয়েছে। শ্রী শ্রী ঠাকুর, তাহলে তো এক লাখের ওপর হয়েছে। এগুলি যদি অর্গানাইজড হতো তাহলে কি বিরাট হয়ে যেত। এদের চেষ্টায় অসৎ যাতা নিরুদ্ধ হতো, সতের উদ্বর্ধন হতো, সকলেরই বাঁচবার পথ পরিষ্কার হতো। রাত্রে শ্রী শ্রী ঠাকুর ভোগের সময় হয়ে গেছে, কিন্তু তবু তিনি উঠছেন না। বারবার উঠতে বলায় বললেন, ওরা টাকা নিয়ে আসুক। শ্রী শ্রী ঠাকুরকে ধরায় তিনি একজনকে একশো পঁচাত্তর টাকা সাহায্য করবেন বলে মনস্থ করেছেন এবং সাত জনকে পঁচিশ টাকা করে সংগ্রহ করতে বলেছেন। মায়া মাসিমা বললেন, কতক্ষণে টাকা নিয়ে আসবে ঠিক কি, তুমি বরং খেয়ে নাও। শ্রী শ্রী ঠাকুর মুখে কিছু না বললেও আমি ভাবছি খাবার আগে দেব, তাই না দিয়ে উঠি কি করে। আঠাশে শ্রাবণ মঙ্গলবার তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দ, তেরোই অগস্ট উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ। আট নয় দিন পূর্বে ট্রেন দুর্ঘটনায় সর্বজনপ্রিয় গোপালদা এবং দুর্গাদা মৃত্যুমুখে পতিত হন। সেই সংবাদ পাওয়ার পর থেকে শ্রী শ্রী ঠাকুর দুঃসহ শোকে ও দুঃখে অভিভূত হয়ে পড়েন। তার অবিশ্রান্ত আর্তক্রন্দন, করুণ বিলাপ ও বুক ফাটা আর্তনাদে আশ্রমের আকাশ বাতাস ভরাক্রান্ত হয়ে ওঠে। শ্রাবণের দুর্যোগের সঙ্গে এক গভীর বিষাদের কালো ছায়া চতুর্দিক আচ্ছন্ন করে ফেলে। দিনরাত কাঁদতে কাঁদতে শ্রী শ্রী ঠাকুরের চোখ মুখ ফুলে ওঠে, গলা ভেঙে যায়, তবু কান্নার বিরাম নাই। যিনি সবার সান্ত্বনা, তিনি আজ শোকে অধীর। তাকে সান্ত্বনা দেবে কে? তার এই অবস্থা সহ্য করতে না পেরে অবশেষে গোপালদার মা ও মাসিমারা এসে বললেন, গোপালী, আমরা যে তোমার এ অবস্থা আর চোখে দেখতে পারি না, আমাদের মুখ চেয়ে তুমি শান্ত হও। কি আর করবে, ভাগ্যে যা ছিল তা হয়েছে। এখন তুমি ভালো না থাকলে কার মুখ চেয়ে আমরা দাঁড়াবো? তাদের নিরন্তর প্রবোধনায় শ্রী শ্রী ঠাকুর ধীরে ধীরে শান্ত হলেন। আজ দুই তিন দিন হলো স্বাভাবিকভাবে কথাবার্তা বলছেন। আজ সকালে তাসুতে বসে আছেন। সম্মুখের দিগন্ত বিস্তৃত চরে জলের ঢল নেমেছে। মাঝে মাঝে উদাস দৃষ্টিতে সেদিকে চেয়ে চেয়ে দেখছেন। এমন সময় কেষ্টদা আসলেন। কেষ্টদা মনোবিজ্ঞান সম্বন্ধে একখানা নতুন বই পড়ছেন, সেই সম্বন্ধে গল্প শুরু করলেন। শ্রী শ্রী ঠাকুর প্রসঙ্গক্রমে বললেন, অতীতকে আমরা সব সময় বয়ে নিয়ে চলেছি। অতীতের ভালো মন্দ কিছুই আমাদের ছাড়ে না। আপনার পিতৃপুরুষ বংশ পরম্পরায় যেসব আচার অনুষ্ঠান ও কর্ম করেছেন, তার ভেতর দিয়ে আপনার বংশে বিশেষ কতকগুলি ইনস্টিংটিভ ট্রেইটের সৃষ্টি হয়েছে। সেইগুলির ওপর দাঁড়িয়ে আছেন আপনি।
আপনার এই ভিতকে যদি আপনি ইগনোর করেন তাহলে নো হোয়ার হয়ে যাবেন। তাই ফ্যামিলি ট্রেডিশন থেকে ডেভিয়েটেড হওয়া ভালো না। কেষ্টদা, কারো ফ্যামিলি ট্রেডিশন যদি খারাপ হয়? শ্রী শ্রী ঠাকুর, বাস্তবকে তো অস্বীকার করা বা মুছে ফেলা সম্ভব নয়, তাই ভালো মন্দ যাই থাক তাকেই মোল্ড করতে হবে টুয়ার্ডস বিইং অ্যান্ড বিকামিং। এই জন্যই দরকার আইডিয়াল। আদর্শের সেবায় যা লাগানো যায় তা খারাপ হয়েও মহা ভালো হয়ে ওঠে। আবার আদর্শের সেবায় যা লাগে না, যা নিজ খেয়ালের খোরাক জুগিয়ে চলে, তা ভালো হওয়া সত্ত্বেও অনর্থের সৃষ্টি করতে পারে। স্যারেন্ডারের ভেতর দিয়ে কদর্য যা, তা সুন্দর হয়ে ওঠে, আর তার অভাবে সুন্দর যা, তাও কুৎসিত হয়ে পড়ে। একজন পণ্ডিত লোক তার পাণ্ডিত্য দিয়ে যদি কাউকে ফুলফিল না করে, তার পাণ্ডিত্য বিধবার বিলাসিতার মতো অশোভন ও পীড়াদায়ক হয়ে ওঠে। আবার একজন মহামুখ্য যদি মাতৃভক্ত, পিতৃভক্ত ও গুরুভক্ত হয়, তাকে দেখে মানুষের প্রাণ জুড়িয়ে যায়। তাকে দেখে মনে হয় সে যেন সমাজ সংসারের একটা শোভা। এই প্রফুল্ল যদি আমার জন্য বিয়ে করে, আমার জন্য সংসার করে, আমি যেমনটি চাই ঠিক তেমনি করে, তাহলে সেইটিই হবে ওর পক্ষে প্রকৃত সন্ন্যাস। আর তা না করে যদি নিজের খুশি মতো অবিবাহিত জীবনও যাপন করে, তাতে ওর নট ভাঙবে না। যতই ধর্ম করছি বলে মনে করুন না কেন, আদতে ফায়দা কিছু হবে না। গোপালের তো কথাই নেই, আমার হাতের লাঠির মতো ছিল, আমার ইঙ্গিত বুঝে চলতে চেষ্টা করত। যেমন ছিল বিদ্যে, তেমনি ছিল বুদ্ধি, তক্ষকের মতো তুখোর ছিল। আমার চোখের ইশারা দেখেই বুঝত আমি কি বলতে চাই। আর দুর্গাচরণের কথা ভেবে দেখেন, আগে যতই অকাম করে থাক, পরে খুব বদলে গিয়েছিল। বিসি চ্যাটার্জি, এস এন মোদক, এই সব দরের লোক কত খাতির করত ওকে। ও কিন্তু তুরে যাজন করত, ঢাক ঢাক গুরু গুরু ছিল না। নাটুকে ভঙ্গিও জানত খুব। এই হাসতিছে তো এই ঝরঝর করে কেঁদে ফেলতিছে। মানুষকে খুব মজায় নিতে পারত। হরেন বোসেরও ওই ধরন আছে। এই সব কথাবার্তার পর শ্রী শ্রী ঠাকুরকে খবরের কাগজ পড়ে শোনানো হলো। এরপর শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে বললেন, আপনি কিন্তু মাসিমাদের ওপর সব সময় লক্ষ্য রাখবেন। সুধা যেন ফুলের খোঁজ খবর রাখে। রেণু ও ফুলের দিকে আমি চাইতে পারি না, বুকখানার ভেতর কেমন যেন করে ওঠে। এখন পরমপিতার দয়ায় কাচ্চা বাচ্চাগুলি ওদের বুক জুড়ে থাকে ও মানুষ হয় তাহলেই হয়। এই বলে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে কাতর স্বরে বললেন, দয়াল। কিছুক্ষণ পরে স্নান করতে উঠলেন।